বন্ধুরা, Sibur Rannaghar থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে এলাম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে একটা নতুন রেসিপি নিয়ে এলাম। এটা সকালবেলা প্রাতরাশে, এমনকি রাত্রিবেলা ডিনারেও কাজ চলে। ম্যাঙ্গো মালাই পরোটা। এখন তো আমের সময়, আমকে নানান রকমভাবে আমরা খেয়ে থাকি। এটা আজকে পরোটা করে খাবো। তার জন্য আমার কি কি লাগছে, আমার দেড় কাপ ময়দা নিয়েছি, দুটো আম গুলে ছেঁকে শুকিয়ে নিয়েছি জাল দিয়ে, পঞ্চাশ গ্রাম কাজুর গুঁড়ো, স্বাদ মতো নুন, দু প্যাকেট আমুল স্প্রে আর মিল্ক মেড, আর লাগছে সাদা তেল। আগে ময়দাটা মেখে নিই। এক চামচ মতন সাদা তেল দিয়ে দিলাম। অল্প অল্প জল দিয়ে মেখে নিচ্ছি। স্বাভাবিক আমরা যেরকম পরোটার জন্য একটা ডো তৈরি করি সেরকম করে করে নিচ্ছি। ময়দাটা মাখা হয়ে গেল। একটু তেল বুলিয়ে রেখে দিলাম, নালে গাটা শুকিয়ে যাবে। একটা ভিজে সাদা কাপড় দিয়ে ঢেকে রেখে দিলাম। এবার মালাইটাকে তৈরি করে নেব। একটু ঘি দিয়ে দিলাম, হাফ চামচ মতন। কড়াইতে যে ঘি দিয়েছিলাম তার উপরে একটু মিল্ক মেড দিয়ে দিলাম দু চামচ মতন। আর আগে থেকে যে আমটা জাল দিয়ে শুকিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দশ টাকা দামের দুটো মিল্ক পাউডারের প্যাকেট দিয়ে দিলাম। আর যে কাজুটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম।
হয়ে গেল আমার মালাইটা তৈরি হয়ে গেল। আলাদা কোনো মিষ্টি দেইনি কেন, আমটা প্রচুর মিষ্টি, আর তারপরে মিল্কমেড আছে, মিল্ক পাউডার আছে, এগুলো যথেষ্ট মিষ্টি বলে আলাদা করে আর মিষ্টি দেওয়া হয়নি। একটু ঠান্ডা করে নিচ্ছি। ততক্ষণ পরোটাগুলো বেলার জন্য স্বাভাবিক যে লেচি কাটে সেই লেচি কেটে বেলে নেব। এবার আমি পরোটাগুলোকে বেলে নেব। এবারে যে মালাইটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম।
এইভাবে সবগুলো বেলে নেব। পর একটু সেঁকে নিয়ে এবারে সাদা তেল দিয়ে ভেজে নিচ্ছি। হয়ে গেল আমাদের ম্যাঙ্গো মালাই পরোটা। এইভাবে প্রত্যেক কটা ভেজে নেব। আমাদের ম্যাঙ্গো মালাই পরোটা খুবই মুখরোচক, ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি। আমরা সকালবেলা ব্রেকফাস্টে কি রাতে ডিনারে এটা খুবই উপযোগী। একটা দুটো খেলেই হয়ে যায় আর খুব সহজ পদ্ধতিতেই হয়ে যায়। আপনারাও ঘরে করে দেখবেন, যদি ভালো লাগে কমেন্ট করে আমাকে জানাবেন। আর প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটা প্রেস করে দিলে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন আপনাদের কাছে সকলের আগে চলে যাবে। আজকে এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও নিয়ে শিগগিরই আসছি। ততদিন আপনারা সুস্থ থাকুন ও ভালো থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করলাম।